এদিকে আবার উত্তাল সারা দেশ। হঠাৎ করেই গভীর রাতে দেশ ছেড়ে পালিয়েছেন ওয়ারেন্টভুক্ত পনেরো সেনা সদস্য। ফেঁসে যাচ্ছেন সেনা প্রধান ওয়াকার।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময়ে গুম, নির্যাতন ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে দায়ের হওয়া মামলায় প্রথমবারের মতো এত বড় পরিসরে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
আট তারিখে আপনার আইসিটিতে দুটো চার্জশিট, প্রথমে দুটো, পরে থার্ড চার্জশিট জমা পড়লো, তাই তো? আট তারিখে এটা টিভি স্ক্রলে আসা শুরু করেছে বেলা এগারোটা বারোটা একটা দিক থেকে। তা আমি যেটা বলছিলাম, আমাদের ওই যে আমরা যে রুমে বোর্ডে কার্যক্রমের ভিতরে থাকি, ওখানে কোনো ইলেকট্রনিক ডিভাইসও যান না, টিভি তো দূরের কথা।
আন্তর্জাতিক অপরাধ আদালত কর্তৃক সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, এটা নিয়ে আমি পরপর দুই দিন দুটো ভিডিও বানালেও চিন্তা করলাম যে আরো বিশেষ কিছু আলোচনা করা প্রয়োজন এবং আজকের আলোচনায় আপনাদের সামনে অনেক বিষয় কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আপনারা জানেন যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে গুম করে নির্যাতনের অভিযোগে দায়ের করা দুটি মামলায় চব্বিশ জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তার ভিতরে দশ জন অবসরপ্রাপ্ত এবং চোদ্দ জন কর্মরত।
এটা আমাদের পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, যতগুলা সশস্ত্র বাহিনী আছে তাদের প্রত্যেকের জন্য খারাপ সংবাদ। সর্বোপরি বাংলাদেশের জন্য এটা দুঃসংবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকার আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি, এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময়ে গুম, নির্যাতন ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে দায়ের হওয়া মামলায় প্রথমবারের মতো এত বড় পরিসরে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শেখ হাসিনা সহ মোট তিরিশ জন অভিযুক্তের মধ্যে রয়েছেন চব্বিশ জন সেনা কর্মকর্তা, যাদের মধ্যে চোদ্দ জন কর্মরত ও দশ জন অবসরপ্রাপ্ত। আদালত আগামী বাইশে অক্টোবরের মধ্যে তাদের গ্রেপ্তারের নির্দেশ দিয়েছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আইনজীবীদের মতে, বাংলাদেশের ইতিহাসে এটি নজিরবিহীন ঘটনা। একসঙ্গে এত সংখ্যক কর্মরত সেনা কর্মকর্তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা আগে কখনো হয়নি। এতে প্রশ্ন উঠেছে, তাদের বিচার কোন আইনে হবে, সেনা আইনে নাকি প্রচলিত ফৌজদারি আইনে? এই প্রশ্নের জবাবে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানিয়েছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন অনুযায়ী এই মামলার বিচার ট্রাইব্যুনালেই হবে। সংবিধান দ্বারা সুরক্ষিত এই আইনের অধীনে সেনাবাহিনী, পুলিশ, র্যাব সহ সব ধরনের শৃঙ্খলা বাহিনী সদস্যের বিচার করার এখতিয়ার রয়েছে। অর্থাৎ তারা কর্মরত থাকলেও সেনা আইনে নয়, বরং ট্রাইব্যুনালের আওতাতেই বিচার হবে। তবে সামরিক আইনের দৃষ্টিকোণ থেকে বিষয়টি ভিন্ন। সাবেক সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল নাইম আশফাক চৌধুরী বলেন, যদি কোনো সেনা সদস্য সাধারণ নাগরিকের বিরুদ্ধে অপরাধ করেন তাহলে সেটি সিভিল কোর্টে বিচারযোগ্য, তবে সরকারের অনুমোদন সাপেক্ষে চাইলে তা সামরিক আদালতেও নেওয়া যেতে পারে। অন্যদিকে আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া মনে করেন, যুদ্ধাপরাধ বা মানবতাবিরোধী অপরাধের মতো গুরুতর অপরাধ সাধারণত সামরিক নয়, বরং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এখতিয়ারের মধ্যেই পড়ে। ফলে বিশেষজ্ঞদের বিশ্লেষণ বলছে, এই মামলায় সেনা কর্মকর্তারা সামরিক আদালতের নয়, বরং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অধীনেই বিচার মুখোমুখি হবেন। বাংলাদেশের বিচার ইতিহাসে যা হতে যাচ্ছে এক নতুন ও দৃষ্টান্তমূলক অধ্যায়।
আট তারিখে আপনার আইসিটিতে দুটো চার্জশিট, প্রথমে দুটো, পরে থার্ড চার্জশিট জমা পড়লো, তাই তো? আট তারিখে এটা টিভি স্ক্রলে আসা শুরু করেছে বেলা এগারোটা বারোটা একটা দিক থেকে। তা আমি যেটা বলছিলাম, আমাদের ওই যে আমরা যে রুমে বোর্ডে কার্যক্রমের ভিতরে থাকি, ওখানে কোনো ইলেকট্রনিক ডিভাইসও যান না, টিভি তো দূরের কথা। সো আমরা কোনো একটা ব্রেকে যদি বের হইতাম, নামাজের ব্রেক বা লাঞ্চের ব্রেক, তখন আমরা জানতে পারছি যে টিভি স্ক্রলে বা সোশ্যাল মিডিয়াতে বা কোনো কোনোভাবে জানতে পারছি যে চার্জশিট জমা হয়েছে বা চার্জশিট ট্রাইব্যুনালে আইসিটিতে এটা অ্যাকসেপ্টেড হয়েছে ইত্যাদি ইত্যাদি। তো আমরা যেরকম এরকম নামাজের ব্রেকে যখন বেরোয়েছি দুপুরের লাঞ্চ এবং নামাজের ব্রেকে, তখন আমরা জানতে পেরেছি যে টিভির মাধ্যমে যে এরকম চার্জশিট প্রথমে এক দুই, পরে আরেকটা শুনলাম যে তিনটা তিন নম্বর চার্জশিটও জমা হয়েছে। এবং চার্জশিটের ভিতরে আমরা জানতে পারলাম যে এইখানে একটা চার্জ হয়েছিল যারা গুম সংক্রান্তই, এটা হলো যে যারা ডিজিএফআইতে কর্মরত ছিল তাদের একটা বড় অংশ এখানে জড়িত ছিল বিধায় বা জড়িত আছে এরকম একটা অভিযোগ। আরেকটা হচ্ছে র্যাবের টিএফআই নিয়ে, এবং আরেকটা ছিল সেটা চার পাঁচ আগস্টের রামপুরা ইনসিডেন্সের উপর ভিত্তি করে, তাই তো? ঠিক এটুকু তো আমরা সবাই জানি।
তো এইটা ঘটার পরে যেটা হলো, ওখানে কতগুলো কথা বলা ছিল, যেমন ধরেন সাথে সাথে ওয়ারেন্ট অফ অ্যারেস্ট ওয়ারেন্ট যেটা, সেটাও ইস্যু হয়ে যায়। তো ইস্যুটার ক্ষেত্রে আপনার আপনারা সাংবাদিক, আমাদের থেকে আপনারা এটা বেশি জানেন, সেটা হচ্ছে যে এই ওয়ারেন্টটা ইস্যু করে ট্রাইব্যুনাল থেকে, করার পরে এটা কার কাছে যায়? পুলিশের কাছে, আইজিপির কাছে যায়। তাকে একটা ডেট দেওয়া আছে, বাইশ তারিখের ভিতরে এটা তাকে কার্য সমাপ্ত করতে বলেছেন। আর এখানে অনুলিপি হিসেবে, অনুলিপি পর্যন্ত মানে ফটোকপি বা অ্যানাদার কপি, এগুলো কপি হিসেবে আমাদের বিভিন্ন অ্যাপয়েন্টমেন্ট যারা আছে তাদের কাছে একটা করে অনুলিপি। আমরা এটা সোশ্যাল মিডিয়াতে দেখেছি এবং টিভির স্কলে কেউ কেউ এটা দিতে পেরেছেন, কেউ কেউ দিতে পারেন না, বাট আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি এরকম চার্জশিটের অনুলিপির ভিতরে কারো কারো আছে। আমরা অদ্যবধি পর্যন্ত কোনো এই যে যেটা বললাম অ্যারেস্ট ওয়ারেন্ট এখন পর্যন্ত আমরা হস্তগত হয় নাই। এটা আপনার বিষয়টা কিন্তু আইন, মানে আইনি বিষয়, এটা কোনো অন্য কোনো চিঠি বা অন্য কোনো কিছু না যে ইলেকট্রিসিটি বিল আসলো সেই ইলেকট্রিসিটি বিল দিল না কেন, এটা কিন্তু আইনি বিষয়, আপনারা একটু খেয়াল করে দেখেন। এটা আসার কথা, তার একটা প্রেসক্রাইব রুট আছে, সেটা পুলিশের মাধ্যমে আসবে, ইন্ডিভিজুয়ালের কাছে পৌঁছাবে, ইন্ডিভিজুয়াল এটা রিসিভ করবেন, ওটা সাইন করবেন, ডকুমেন্ট এটা ফেরত যাবে, কোর্ট অ্যাকনোলেজ করবেন যে যার এটা ইস্যু হয়েছিল সেটা রিসিভ করেছে, তাই তো? এটা কি বিদ্যুৎ বিলের মতো না, কিন্তু খেয়াল করে দেখেন আমরা এখন পর্যন্ত ওই ইয়াটা পাইনি, যেটা ওয়ারেন্ট, যেটা ওয়ারেন্ট আমরা এখনো আমাদের হস্তগত হয়নি। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সংবিধান স্বীকৃত বাংলাদেশের সকল আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমি আবার বলে নিচ্ছি, বাংলাদেশ সেনাবাহিনী সংবিধান স্বীকৃত বাংলাদেশের সকল আইনের প্রতি শ্রদ্ধাশীল। সেই প্রেক্ষিতেই আমরা আট তারিখেই আট তারিখেই মানে বুধবার আট তারিখেই আমরা যেটা করেছি, এই যে যে অফিসারদের নাম আসছে এর ভিতরে কেউ আছে অবসরপ্রাপ্ত, কেউ আছে এলপিআরে, এলপিআর মানে হচ্ছে লিভ প্রায়র রিটায়ারমেন্ট, মানে পিআরএল যেটা অনেকে বলেন, আর অনেকে আছেন অ্যাক্টিভ সার্ভিসে। আমি সংখ্যাটা দিলে আপনাদের একটু সুবিধা হবে, যদি আপনারা সবাই চার্জশিটে দেখেছেন। এখানে সর্বসাকুল্যে এই পর্যন্ত যাদের নাম বেরিয়েছে প্রায় পঁচিশ জন। পঁচিশ জনের ভিতরে বরখাস্ত বা মানে অবসরে যারা আছেন এদের সংখ্যা হচ্ছে নয়। এলপিআর বা লিভ প্রায়র রিটায়ারমেন্ট যেটা আছে এটা সংখ্যা হলো এক, আর চাকরিরত অফিসারের সংখ্যা হচ্ছে এখানে পনেরো। বোঝা গেছে? এখন যারা অবসরে চলে গেছেন, এলপিআর না, যারা অবসরে চলে গেছেন তার প্রতি যদিও বা আমাদের সেনা আইন তার উপরে ওইভাবে খাটে না, বাকি যারা আছেন এলপিআরে এবং চাকরিরত যে কজন আছেন পনেরো যোগ এক, এই ষোলো জনকে আট তারিখেই তাদেরকে আমরা আমাদের একটা সেনা হেফাজতে, যেটা আমরা বলি আর্মি ওন কাস্টডিতে আসার জন্য একটা অর্ডার, যেটাকে আমরা বলি অ্যাটাচমেন্ট অর্ডার, আমরা এটা দিয়েছি। এবং খুব স্বাভাবিকভাবে একটু খেয়াল করে দেখেন, যে কোনো সরকারি বা ইভেন বেসামরিক মানে অন্য কোনো প্রতিষ্ঠানও হতে পারে, তাকে এক জায়গা থেকে যদি আরেক জায়গায় বদলিও করেন তাকে একটা সময় দেওয়া হয়, তাকে জার্নি করার জন্য একটা সময় দেওয়া হয় যেটাকে বলা হয় জার্নি টাইম। যোগদান করার জন্য একটা সময় দেওয়া হয় যেটাকে বলা হয় যোগদানের জন্য জয়নিং টাইম। আছে না এটা? এটা কিন্তু আমাদের প্রচলিত। ঠিক সেরকমও তাদেরকে আট তারিখে বলা হয়েছে, অ্যান্ড এটা ঘটেছে বিকাল অথবা সন্ধ্যার কাছাকাছি সময়, এবং তাদেরকে বলা হয়েছে নয় তারিখ, নয় তারিখের ভিতরে তোমরা সেনা হেফাজত ঢাকা ক্যান্টনমেন্টের একটা আমরা বলে দিয়েছি এই জায়গাতে তাদেরকে অ্যাটাচ করার জন্য, এম এন কিউ অ্যাটাচ মানে সংযুক্ত হওয়ার জন্য। কেন বলছি যে তারা তো বিভিন্ন জায়গায় কেউ হয়তো ব্রিগেড কমান্ডার ছিল, কেউ হয়তো স্টেশন কমান্ডার ছিল, কেউ হয়তো বিভিন্ন অ্যাপয়েন্টমেন্টে ছিল। এটা তাকে ইমিডিয়েটলি ওই অ্যাপয়েন্টমেন্ট বা নিযুক্তিটাকে রিলিজ করে আমাদের সেনা হেফাজতে আমাদের একটা ইয়ে আছে মানে মুভ অ্যান্ড কোয়ার্টারিং বলি, এম এন কিউ, এইটার আন্ডারে চলে আসার জন্য নয় তারিখে ভিতরে তাদেরকে আসতে বলা হয়েছে।
আন্তর্জাতিক অপরাধ আদালত কর্তৃক সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, এটা নিয়ে আমি পরপর দুই দিন দুটো ভিডিও বানালেও চিন্তা করলাম যে আরো বিশেষ কিছু আলোচনা করা প্রয়োজন এবং আজকের আলোচনায় আপনাদের সামনে অনেক বিষয় কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আপনারা জানেন যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে গুম করে নির্যাতনের অভিযোগে দায়ের করা দুটি মামলায় চব্বিশ জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তার ভিতরে দশ জন অবসরপ্রাপ্ত এবং চোদ্দ জন কর্মরত। এবং সেই সঙ্গে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, বেনজির আহমেদ এবং র্যাবের দুই সাবেক মহাপরিচালকও রয়েছেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ আদালত সরকারকে বলেছে যে বাইশে অক্টোবরের মধ্যে এদেরকে গ্রেপ্তার করে আদালতে হাজির করতে হবে। আজকে হচ্ছে এগারোই অক্টোবর, বাইশে অক্টোবরের মধ্যে হাতে আছে আর এগারো দিন। কি করবেন জেনারেল ওয়াকারুজ্জামান, কি করবেন? আমরা আজকের বিশ্লেষণে ঠিক এই জিনিসটাই আসলে বোঝার চেষ্টা করব। এই ঘটনা নিয়ে কন্টিনিউ ভিডিও বানানোর উদ্দেশ্যই হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে কোনো ফৌজদারি এবং মানবতা বিরোধী অপরাধের মামলায় এত বিশাল সংখ্যক সেনা কর্মকর্তার অভিযুক্ত হওয়া এর আগে বাংলার ইতিহাসে কখনোই ঘটেনি। সুতরাং এটা একটা বিরল এবং একটা এক্সট্রা অর্ডিনারি ঘটনা। এই কারণেই এই ঘটনা আরো ব্যাপক আলোচনা দাবি রাখে। অবশ্যই আপনারা জানেন যে বিএনপি এবং জামাত তাদের ভোটের যে রাজনীতি হিসাব নিকাশ, এতে তারা চুপ আছে এবং বিএনপির সঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামানটা ভালো সম্পর্ক। যদিও এনসিপি তারা সরাসরি আন্তর্জাতিক অপরাধ আদালতের এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছে। গতকালকে নাহিদ ইসলাম তার ফেসবুক পোস্টে বলেছেন যে এই বিচার হতেই হবে এবং একটু আগে জনাব সারজিস আলম, এনসিপির যুগ্ম আহ্বায়ক, তিনি ফেসবুক পোস্টে বলেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম, আপনার সাথে পুরো বাংলাদেশের ছাত্র জনতা আছে, মেরুদণ্ডটা এভাবেই সোজা রাখবেন। বিবেক বিবর্জিত কাপুরুষোচিত জীবনের চেয়ে শির দ্বারা সোজা করে একদিন বেঁচে থাকা অধিক শ্রেয়। তিনি এই ফেসবুক পোস্টে তাজুল ইসলামের একটা ছবিও দিয়েছেন। আপনারা জানেন যে তাজুল ইসলামই হচ্ছে মাস্টার মাইন্ড এই সব মামলাগুলোর প্রমাণ জোগাড় করে, সাক্ষী জোগাড় করে, ভিডিও এভিডেন্স, অডিও এভিডেন্স সবকিছু জোগাড় করে একটা কংক্রিট এভিডেন্স সহকারে উপস্থাপন করে তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা দিয়েছেন।
তো সারজিস আলম বলেছেন তাজুল ইসলামকে যে মেরুদণ্ড সোজা করুন, কোনো চাপের মুখে কোনো নথি স্বীকার করবেন না। তার মানে আমরা এনসিপি কে শুধু পেলাম যে এই দুটো গ্রেপ্তারি পরোয়ানা সমর্থন জানাতে বিএনপি এবং জামাত ইসলাম তারা চুপচাপ ভোটের রাজনীতির হিসাব নিকাশে, এটা বোঝা গেল। এখন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি কিন্তু একটা কথা বলি আমি, তিনি কিন্তু এই বিচারে কোনো বাধা এখন পর্যন্ত দেননি। অনেকে অনেক কথা বলে, তিনি যা করতে চেয়েছেন, তিনি চেয়েছেন বিভিন্ন জনের সঙ্গে পরামর্শ করে আইনি সহায়তা দিয়ে যাতে আইনের মাধ্যমে এই শাস্তিটাকে লঘু করা যায়, আদালতের নির্দেশের মাধ্যমে কিন্তু, আর আদালত তো তার অধীনে না। এবং তিনি চান যে এই বিচারগুলো সেনা আইনে হোক, যেহেতু তারা সেনাবাহিনীর কর্মকর্তা সেহেতু এই বিচারগুলো সেনা আইনে হোক। কিন্তু সরকার বলতেছে যে যেহেতু এই অন্যায়গুলো সিভিলিয়ানদের সঙ্গে হয়েছে, মানে তারা গুলি করে মেরেছেন সিভিলিয়ানদেরকে, প্লাস যখন তারা মেরেছেন তখন তারা কিন্তু সেনাবাহিনীতে ছিলেন না, তারা ওয়াকারের কমান্ডে ছিলেন না, তারা ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কমান্ডে, বিজিবি, এনটিএমসি, ডিজিএফআই, র্যাব এসবে ছিলেন। সুতরাং এই বিচারটা সাধারণ আদালতেই হওয়া বাঞ্ছনীয়। প্লাস উদাহরণ দেওয়া যায় যে পনেরোই আগস্ট বঙ্গবন্ধু হত্যার সময় যে সব সামরিক কর্মকর্তারা অভিযুক্ত হয়েছিলেন, তারা কিন্তু সামরিক কর্মকর্তা হওয়া সত্ত্বেও তাদেরকে সাধারণ আইনে বিচার করা হয়েছিল। মানে যে সময় বঙ্গবন্ধু তারা হত্যা করে তখন তারা সামরিক বাহিনীতে চাকরিরত অবস্থায় ছিলেন, বা তাদের বিচার করা হয়েছে সাধারণ আইনে। প্লাস শেখ হাসিনার আমলে নারায়ণগঞ্জে যে র্যাব সদস্য কর্তৃক সাতটা খুন সংঘটিত হয়, সেই খুনের মামলায় সেই র্যাবের তৎকালীন commander lieutenant colonel Tarek Saeed, Awami লীগের এমপি মায়ার জামাই, সে সহ মেজর রানা সহ আরো অনেককে সাধারণ আদালতেই তাদের বিচার করা হয়, সামরিক আদালতে নয়। সুতরাং এই এইসব বিষয়গুলো আছে। তারপরেও জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেছেন এবং অন্যান্য তিনি আইনি পরামর্শ নিচ্ছেন। এখন যেহেতু তিনি সেনাবাহিনীর প্রধান, সবার অভিভাবক, কাজেই অভিযুক্ত সেনা কর্মকর্তাদের যাতে আইনি সহায়তাটা দেওয়া যায় আইনের মধ্যে থেকে, এটা তিনি চেষ্টা করছেন। আমি মনে করি যে এটা তার নৈতিক দায়িত্ব বটে। আইনি সহায়তা এটা সবার জন্য সমান এবং সবার এটা প্রাপ্য অধিকার। তো আবারও সেই প্রশ্ন, এই অভিযুক্ত সেনা কর্মকর্তা যারা সরাসরি এই জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, যারা শত শত ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছেন, তাদের বিচারটা আসলে সামরিক আইনে হওয়া উচিত নাকি সিভিল আইনে হওয়া উচিত? এই
আসসালামু আলাইকুম। এটা আমাদের পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, যতগুলা সশস্ত্র বাহিনী আছে তাদের প্রত্যেকের জন্য খারাপ সংবাদ। সর্বোপরি বাংলাদেশের জন্য এটা দুঃসংবাদ। এমনকি এই বিভাগগুলোতে কর্মরত যে সকল নওজোয়ানেরা বা আমাদের বোনেরা একটা স্বপ্ন দেখত যে চাকরি জীবনে যদি একবার একটা বিদেশে মিশন পাওয়া যায় তাহলে লাইফের বাকি অংশটা ভিন্ন দিকে যাবে, টাকা পয়সা, সম্মান, এমনকি মিশন শেষ করেও রিটায়ার্ডের পরেও ওই দেশগুলোতে আবারও কিন্তু সরকারি বেসরকারি চাকরির সুযোগটা এতদিন ছিল। কথা বলছি জাতিসংঘের যে শান্তিরক্ষা মিশন, আমার অনেক পরিচিত ভাই আছেন যারা বাহরাইন সহ পৃথিবীর বিভিন্ন দেশে একসময় তারা শান্তিরক্ষী মিশনে গেছিল, ওইটার পরে তারা পরবর্তী সময় আবার গিয়ে সেখানে চাকরি করতেছে, এই সুযোগটা ছিল। এখন হঠাৎ করে জাতিসংঘ থেকে একটা খারাপ সংবাদ আসছে বাংলাদেশের জন্য, শুধু বাংলাদেশের জন্য না, অন্যদের জন্য, তবে এই ক্ষেত্রে বাংলাদেশের জন্য একটু বেশি, কারণ জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সারা পৃথিবী থেকে যে পরিমাণ মানুষ বা I mean হচ্ছে যারা বিভিন্ন বাহিনীর সদস্যদের প্রেরণ করে, বাংলাদেশ সম্ভবত দুই নম্বরে আছে। সো আমাদের জন্য বড় ধরনের খারাপ দুঃসংবাদ। ঘটনা কি? জাতিসংঘ বিশ্বব্যাপী নয়টি শান্তিরক্ষা মিশনে আগামী কয়েক মাসে শান্তিরক্ষী বাহিনীর প্রায় চারের এক কমাই ফেলতেছে। চারের এক মানে একশো থেকে এটা পঁচাত্তরে চলে আসতেছে। আর এই সিদ্ধান্তের মূল কারণ কি? অর্থের ঘাটতি। কেন হচ্ছে? আপনাদের খেয়াল থাকার কথা যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জাতিসংঘ নিয়ে কিন্তু বলছিল যে এটা বসে বসে তামাশা করার একটা সংগঠন, এদের কোনো ভ্যালু নাই, খালি প্যাচ পোস্ট লাগায় কয়েকদিন আগে। এরপরেই অর্থনৈতিক একটা ইস্যু সামনে আসছে। জাতিসংঘের এক কর্মকর্তা বলছেন যে আপনার যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ তহবিলের অনিশ্চয়তা, মানে যে টাকা টোকা যুক্তরাষ্ট্র এতদিন দিত এটা দিবে না, আর যদি এই সিদ্ধান্ত কার্যকর হয় তাহলে জাতিসংঘ বন্ধ হয়ে যেতে পারে অনেক ক্ষেত্রে। আর কার্যক্রম চললে খুবই অল্প কার্যক্রম চলবে, টাকা পয়সাও এখন আর আগের মতন ডলারে বেতন পাবে না, নতুন অনেক রকম ঝামেলা তৈরি হয়ে যাবে যদি আমেরিকা ফাইনালি অফ করে দেয়। তথ্য বলছে মোট পঁচিশ শতাংশ শান্তিরক্ষী সৈন্য এবং পুলিশকে তাদের সরঞ্জাম সহ দেশে পাঠিয়ে দেওয়া হবে। খারাপ না? অবশ্যই খারাপ, কিন্তু পাশাপাশি এসব মিশনে কাজ করা অনেক বেসামরিক কর্মীও এর আওতায় পড়বেন। ফলে তেরো থেকে চোদ্দ হাজার সৈন্য এবং পুলিশ উল্লেখযোগ্য বেসামরিক কর্মী এই ছাঁটাইয়ের আওতায় আসবে। জাতিসংঘের সবচেয়ে বড় তহবিল দাতা হচ্ছে আমেরিকা। যুক্তরাষ্ট্র এই টোটাল তহবিলের ছাব্বিশ শতাংশের বেশি দেয়। চীন হচ্ছে দ্বিতীয় বৃহত্তম টাকা দেওয়া ক্যারেক্টার, চব্বিশ শতাংশ। আর বাকি দেশগুলো অল্প টল্প কইরা হয়তো দিচ্ছে। আর আমরা যদি দেখি যে এখানে বাংলাদেশের যে বিষয়টা, এখানে আমরা এ পর্যন্ত সারা পৃথিবীতে যেই দেশগুলো জাতিসংঘের মধ্যে সদস্য পাঠায়, আমরা পাঠাচ্ছি। গত আঠাইশে ফেব্রুয়ারি জাতিসংঘের একটা তথ্য বলছে যে আপনার নেপাল দ্বিতীয় অবস্থানে ছিল, আপনার হচ্ছে বাংলাদেশ, আর তৃতীয় অবস্থানে ছিল রুয়ান্ডা। তার মানে বাংলাদেশ দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক শান্তিরক্ষী বাহিনী পাঠায়, মানে আমাদের পুলিশ বা বিভিন্ন সেক্টর থেকে যারা আছেন তারা কিন্তু প্রতি বছর পৃথিবীর বিভিন্ন দেশে যাচ্ছেন। তো এটার মাধ্যমে তাদের অনেকের লাইফ সেটেল হচ্ছে, কারণ বাংলাদেশের সরকারি বেতনে তাদের জীবন চলে না। তো একটা মিশন পাইলে আমি অনেকেই দেখছি আলহামদুলিল্লাহ অনেক টাকা পয়সা কামাইছে চাকরি ছাড়ার পরে, বা এই মিশনের টাকাটা দিয়া পাশাপাশি একটা ব্যবসা বাণিজ্য করতে পারছে, অথবা চাকরি ছাড়ার পরে পেনশনের সাথে এই টাকাটার অনেকটা পজিটিভ ফিডব্যাক ছিল। কিন্তু এটা হইলে খারাপ দিক। এখন এটা সমাধান কি সরকারের হাতে আছে? কিছুটা তো আছে, যে আমাদের বিভিন্ন বাহিনীগুলোকে নিয়ে বিভিন্ন গণমাধ্যম, ব্যক্তি বিশেষ বা এই যে সোশ্যাল মিডিয়াতে প্রচার প্রচারণা, নেগেটিভিটি তৈরি, বা অনেক সময় রিড করা হয় যেন বাংলাদেশ সেনাবাহিনীকে সেখানে না নেয়, র্যাবকে না নেয়, এটা না নেয়, এগুলো কিন্তু আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বা বিভিন্ন ব্যক্তিরাই করে থাকেন। সর্বোপরি ক্ষতি হইলে এই যে যারা বলেন তাদের কোনো ক্ষতি নেই, কারণ তারা তো এগুলো দিয়ে ভাত খায় না ভাই। কিন্তু এই যে মধ্যবিত্ত পরিবারের আমার আপনার ভাই বোনগুলা, তারা ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।